যারা সবজি চাষ করতে চাইছেন কিন্তু সময়ের অভাবে করতে পারছেন না, তাদের জন্য শ্রেষ্ঠ চাষ হলো করলা চাষ। আজকের এই ভিডিওটিতে আমরা জানাবো করলা চাষের আধুনিক ও লাভজনক পদ্ধতি। করলা একটি জনপ্রিয় ঔষধি গুণসম্পন্ন সবজি, যার বাজার চাহিদা সবসময় থাকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জলবায়ু ও মাটি নির্বাচন। করলা গরম ও আর্দ্র আবহাওয়ায় সবচেয়ে ভালো জন্মায়। পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পর্যাপ্ত রোদ হলে ফলন সবচেয়ে বেশি হয়। করলার জন্য বেলে দোআঁশ বা দোআঁশ মাটি সবচেয়ে ভালো এবং বেশি অম্ল বা ক্ষার জমি করলা চাষের জন্য উপযুক্ত নয়। জমিতে জল নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। বীজ বপন পদ্ধতি। প্রথমে ভালো মানের করলা বীজ বেছে নিন। বীজ বপনের আগে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ভালো হয়। বর্ষাকালীন চাষের জন্য জুন জুলাই মাসে বীজ বপন করা যায় এবং শীতকালীন বা বসন্তকালীন চাষের জন্য ফেব্রুয়ারি মার্চ মাসে চাষ করা হয়। বপনের দূরত্ব লাইন থেকে লাইন দেড় ফুট থেকে দুই ফুট এবং গাছ থেকে গাছ এক ফুট। এবং পুসা কেরালা, প্রিয়াঙ্কা, প্রীতি, পুসা বিশেষ ইত্যাদি উল্লেখযোগ্য জাতগুলো চাষ করতে পারলে খুব ভালো ফলন পাওয়া সম্ভব এবং বেশি লাভও হয়। সার ব্যবস্থাপনা। এক বিঘা জমিতে করলা চাষের জন্য প্রয়োজনীয় সারের পরিমাণ, যেমন গোবর সার আট থেকে দশ কুইন্টাল, ইউরিয়া তিরিশ কেজি, টিএসপি পঁচিশ কেজি, এমওপি কুড়ি কেজি। গোবর সার জমি তৈরির সময় মিশিয়ে দিতে হবে। ইউরিয়া দুই কিস্তিতে প্রয়োগ করতে হবে, একবার চারা গজানোর পর আবার ফুল আসার সময়। তবে টিএসপি ও এমওপি প্রথমেই মিশিয়ে নিতে হবে। মাচা তৈরি ও আগাছা নিয়ন্ত্রণ। করলার জন্য মাচা তৈরি করলে ফলন অনেক বেশি হয় এবং ফসল নষ্ট হয় না। বাঁশ ও জাল ব্যবহার করে সহজেই মাচা তৈরি করা যায়। আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। প্রতি পনেরো দিনে একবার আগাছা নিয়ন্ত্রণ জরুরি। সেচ ও নিষ্কাশন ব্যবস্থা। করলা চাষে মাঝারি সেচ দরকার। গ্রীষ্মকালে প্রতি সাত দিনে একবার আর বর্ষাকালে প্রয়োজন হলে সেচ দিতে হবে। জমিতে যেন জল জমে না থাকে তা লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়া পচে যেতে পারে, তাই নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। রোগ ও পোকার দমন। সাধারণত করলায় কিছু রোগ পোকা দেখতে পাওয়া যায়, যেমন লিপ মাইনর, জাপ পোকা, মিলডিউ ইত্যাদি পোকাগুলো দেখতে পাওয়া যায়। জাপ পোকা হলে অ্যাসিটামিপিড স্প্রে করুন। ছত্রাকজনিত কোনো রোগ হলে ম্যানক্রোজেব প্রয়োগ করতে পারেন। ফসল সংগ্রহ। চারা গজানোর পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই করলা তোলা যায়। প্রতি দুই থেকে তিন দিন পর পর করলা তোলা যায়। এক বিঘা জমি থেকে প্রায় আট থেকে বারো কুইন্টাল করলা পাওয়া যায়। সঠিক পরিচর্যা করলে আরও বেশি করলা পাওয়া যেতে পারে। কৃষক বন্ধুরা, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে করলা চাষ করলে কম খরচে ভালো লাভ পাওয়া সম্ভব। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।